আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন মেরে চাহতে তু फिजा में बहेगी, जिंदा रहेंगी होके फना। तनना तुम तनना तुम तनना तुम तनना तुम ताना नेरे नारे नारे नेरे ना। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। ছোট্ট করে একটু গান গাইলাম তোমাদের জন্য। কেমন হয়েছে গানটা অবশ্যই কমেন্ট করো। টাটা। হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদে ভিডিও নিয়ে চলে এলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার বাবার বার্থডে, তো ছোট্ট করে একটা সেলিব্রেশন করব, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো আমি তো যেতে পারছি না, তার জন্যই। আজকে আমাকে কেমন লাগে, খুব বোরিং হচ্ছিলাম বলে একটু সেজে নিলাম, হালকা সেজে নিলাম। কিছু শর্ট ভিডিও করব। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস অবশ্যই করো। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আমি সিম্পলভাবে সেজেছি, কোনো মেকআপ করিনি। আর আজকে আমার বাবার জন্মদিন, তো আমি বাপিকে জানাই হ্যাপি বার্থডে টু you. সবাই অবশ্যই কমেন্ট করো, উইশ করো। আজকে আমার বাবার বার্থডে, হ্যাপি বার্থডে বাপি। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি।
আজকে ওয়েদারটাও দারুণ, আর মানে শীতকাল তো পড়েই গেছে, সেই নভেম্বর থেকে শীত তো পড়েই এসছে। এত ঠান্ডা লাগছে, মানে লেপ বার করে দিয়েছে, যে লেপ বার করে নিয়েছি, খুব ঠান্ডা লাগছিল। দিয়ে আজকে সকালবেলায় ব্রেকফাস্টে আজকে সিম্পল মানে কিছু বানাইনি সকালবেলায়। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্টে কচুরি তরকারি আর জিলিপি। আজকে দুপুরবেলায় ভাত খেতে ইচ্ছে করছিল না, সবসময় তো মানে এভরিডে তো ভাত খাই, তো তার জন্য আজকে ভাত খেতে ইচ্ছে করছিল না। আজকে ঝাল ঝাল চাউমিন বানাবো, এখনও বানানো হয়নি, তো বানাবো। গরম গরম মানে বানিয়ে গরম গরম খেতে দারুণ লাগে এই শীতকালে, তো তার জন্য একটু বাদে বানাবো চাউমিন, ঝাল ঝাল চাউমিন, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, ডিমের ভুজির মতো করে আলু পেঁয়াজ দিয়ে একটু সস দিয়ে বানাবো। আজকে চাউমিন বানাবো। সকালবেলা পুজো টুজো হয়ে গেছে, সমস্ত সংসারের কাজ টাজ সেরে এই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। এই লিপস্টিকটা নিউড লিপস্টিক, একটা হচ্ছে হালকা লাইট কালারের বাদামি কালারের ব্রাউন শেডে একটা লিপস্টিক ছিল, ওটা মানাচ্ছিল না, তাই একটা বেবি পিঙ্ক কালারের গোলাপি লিপস্টিক দুটো মিক্স করে লাগিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর মানে ভোরবেলা উঠলেই কি ঠান্ডা, মানে সকালবেলা পুরো মানে ঠান্ডা ঠান্ডা লাগে, প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগে। এখন একটু পাখা চালিয়েছি, না তো সকাল থেকে রাতে সেই পাখা বন্ধ করে শুতে হয়, মানে এত ঠান্ডা লাগে, একদিন পাখা বন্ধ করলে আবার পোকা চলে আসে, ওই জন্য একটু পাখা চালাই। আর বিকেলবেলা হলেই তো জানলা বন্ধ করে দিই, তো এই আর কি। আজ আমার বাবার বার্থডে, কালকে আমার বোনের বার্থডে, তো খুবই স্পেশাল আজকের দিনটা এবং কালকের দিনটা আমার কাছে মনে হয়। কাল আমার বোনের বার্থডে, হ্যাপি বার্থডে অ্যাডভান্স বলে দিলাম তোকে। সকাল থেকে সমস্ত ঠাকুরকে পুজো টুজো করা হয়ে গেছে, সংসারের সমস্ত কাজ টাজ করে, হ্যাঁ রাত্রিবেলায় দেখি কি বানাবো, একটু রুটি বানাবো আর একটু আলুর দম বানাবো ভাবছি, এখনও জানি না।
এই চুড়িদারটা আমার ননদ দিয়েছিল, খুব মানে এতই সফট, এতই নরম, মানে খুব আরাম পাবে। শীতকাল বলো গরমকাল বলো সব মানে আরাম পাবে। এই চুড়িদারটা এতই নরম আর খুবই সফট। আর এরকম চুড়িদার মানে আমি প্রিন্টের চুড়িদার খুব ভালো লাগে আমার পরতে। আজকে সাডেনলি একটু সেজে নিলাম, একটু ভিডিও করা হচ্ছে না তো ওই জন্যে আর কি, তো একটু সেজে একটু ভিডিও করে নিলাম। কিছু শর্ট রিলসগুলো, শর্ট ভিডিও আপলোড করব। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস অবশ্যই করো। আজকে ওয়েদারটা সত্যিকারে দারুণ, সত্যিকারে দারুণ, মানে ফুটফুটে একদম রোদ্দুর, দারুণ। আর তেমন ঠান্ডা, ওরে বাবা, এখন শীতকাল পড়ছে, এবার তো ঠান্ডা ঠান্ডা তো হবেই। সবাই আমার পাপার জন্মদিনটাকে উইশ করো, আর এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। আচ্ছা, মানে ওই বাড়িতে যাওয়া হচ্ছে না তো আজকে বরকে টিফিনে দিয়েছি চিড়ে ভাজা। তো আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে বিকেলবেলা একটু বাপির জন্মদিনে আমরা দুজন মিলেই মানে ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে। আজকে ওয়েদারটা সত্যিকারে অপূর্ব, দারুণ ওয়েদারটা, আর প্রচুর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে সে সকাল থেকে জামা কাপড় পরেছিল, ওর 4টে জামা ছিল, আমার দুটো জামা, সমস্ত কাচা থেকে শুরু করে সমস্ত কাজ টাজ হয়ে গেছে। এখন আমি ফ্রি পুরো। এই সময় একটু ফ্রি থাকি, একটু টিভি দেখি, একটু গল্পের বই পড়ি, ভাল লাগে। এই করে সময় চলে যায়। টাটা বন্ধুরা। ওয়েদারটা দেখো, ঝলমলে রোদ্দুর। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো।
মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন মেরি চাহতে তু फिजा में बहेगी, जिंदा रहेंगी होके फना। तनना तुम तनना तुम तनना तुम तनना तुम ताना नेरे नारे नारे नेरे ना। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। ছোট্ট করে একটু গান গাইলাম তোমাদের জন্য। কেমন হয়েছে গানটা অবশ্যই কমেন্ট করো। টাটা। আজকে ওয়েদারটা সত্যিকারে খুব দারুণ, মানে দারুণ ওয়েদার, ফ্যাবুলাস ওয়েদারটা। মানে রোদ্দুর কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এই রোদ ঝলমলে ওয়েদারটা না সত্যিকার। আস্তে আস্তে উইন্টার চলে এলো, দারুণ লাগছে। আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে শীতকালটা, দারুণ লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে, দারুণ থাকে। আর গরমকাল হলে কোনো মেকআপ করলাম বা কিছু করলাম, মানে ঘাম ঝরে যায়, আমার ভালো লাগে না। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। টাটা।